খুব অভাব।
হ্যাঁ,
আজ পাঁচ মেলা দিকে কাজ কাজকর্ম কিছু নেই।
তাই না?
কি করি খায় মানুষ?
হ্যাঁ
হ্যাঁ, কি করি খায়?
চাচা, কাজ কি পাইলেন আজকে? আজকে আর কাজ পেলেন না, এখন ঘুরে চলে যাবেন। কত দূর থেকে আসছেন?
আজ বলেছে কিস্তি, আমার কাছে নাই টাকা, কিস্তি এলে তো আর ছাড়বে না আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন কোখান থেকে আনবো না আনবো এ কি আর বুঝবে? এই যে এত বুঝবেন না।
না না না। আমি এখন দাঁড়িয়ে আছি রংপুরের যে শাপলা চত্বর রয়েছে সেই শাপলা চত্বরে। তো এখানে রয়েছে মানুষ কেনা বেচার যে বিশাল একটা হাট। প্রতিদিন সকাল সাতটা থেকে শুরু করে বেলা এগারোটা পর্যন্ত এই মানুষ কেনা বেচা হয় এখানে। তো অল্প কিছু টাকার বিনিময়ে এই মানুষগুলো একজনের কাছ থেকে আরেকজনের কাছে বিক্রি হয়ে যায়। সারা দিনব্যাপী তার যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো করবে। তো এখানে রংপুরের যে সবচেয়ে বড় যে মানুষ বেচা কেনার হাট সেইটা। আর এখানে অনেকে আছে যারা কাজ পেলো তো পেলো, না পেলে আজকে দিনের জন্য তাদেরকে ঘুরে যেতে হবে। তো আজকে এই রংপুরের যে মানুষ বেচা কেনার হাট সেইটা আমি আপনাদের সামনে তুলে ধরবো এবং তুলে ধরবো তাদের যে অসহায় এবং যে করুণ যে পরিস্থিতি সেইগুলো। তো চলুন ভিউয়ার্স, দেখে আসি রংপুরের সেই মানুষ কেনা বেচার হাট। ভাইরা এখানে কি জন্য দাঁড়া আছেন?
আমরা কাজের জন্য এসেছি।
কাজের জন্য আসছেন। এখানে কি রেগুলার এই বাজারটা লাগে?
জি, প্রতিদিনের লাগে।
এখানে সচরাচর কোন ধরনের লোকজন আসে, কি কাজের জন্য?
এরা বিভিন্ন রকমের বিভিন্ন রকমের কাজের জন্য আসে।
বিভিন্ন কাজের জন্য, বিভিন্ন ধরনের কাজের জন্য না?
জি,
তো মানে রাজমিস্ত্রি থেকে শুরু করে যোগালি কাজ, যে কোনো কাজের জন্যই আসে।
রাজমিস্ত্রি থেকে শুরু করে মনে করেন আপনার বাসা বাড়ি পর্যন্ত শেষ করা পর্যন্ত লোক আসে।
আচ্ছা, তো এখন যারা বিভিন্ন জায়গায় কাজ করে মালিক পক্ষ, আপনাদের তো একটা করে, যেমন একটা করে মিস্ত্রির দশটা পনেরোটা বিশটা করে লেবার থাকে, ওরাই আপনাদের কাজে দিবে।
জি জি জি।
কিন্তু আপনারা দেখি এই জায়গায় কাজের জন্য কেন দাঁড়া আছেন?
এখানে আমরা মার্কেটে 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 বসে থাকি, আমরা কাজের আশায় থাকি।
কাজের আশায়।
এটা আমাদের ভাটিখানা, তো এটা কাজের আশায় আমরা বসে থাকি।
আচ্ছা, সর্বনিম্ন মজুরি আপনাদের কত দেয়?
কখন সর্বনিম্ন আমাদের মজুরি হলো এখন মনে করেন বর্তমান ছয়শো টাকা চলতেছে।
ছয়শো টাকা চলতেছে।
জি,
আর সব কাজ অনুযায়ী হয়তো দাম আলাদা।
দাম আলাদা। জি
আচ্ছা, এখন সাপোজ মনে করেন যে আপনারা তো বিক্রি হয়ে গেলেন নাকি, মানে আপনাদেরকে কিনে নিয়ে যাচ্ছে, কিনে নিয়ে আপনারা মানে মানুষ আপনারা বিক্রি হয়ে গেলেন একদম।
জি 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 হ্যাঁ, জি জি জি, বিক্রি হয়ে গেলাম। হ্যাঁ,
আচ্ছা, সেটা কতক্ষণের জন্যে?
এটা কতক্ষণ এখন মনে করেন আপনার দশটা বাজে গেলাম, হয়তো মনে করেন আমরা ভাটিখানার লোক তো, আমরা বিকাল পাঁচটা অথবা হাইসে আমাদের সাড়ে পাঁচটা, ইয়ার ইয়ার উপর আমরা কাজ করি না।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা,
আর যদি মালিকের যদি এর মধ্যে যদি মালিকেরা যদি আমাদেরকে একটু রিকোয়েস্ট টিকোয়েস্ট করে তাহলে আমরা ছয়টা পর্যন্ত করে দেই।
হ্যাঁ, আচ্ছা,
আর এখানে ভাটিখানার ভাটিখানা এমন একটা নীতি, হয়তো একদিন একটা একদিন কাজ হলে মানে পাঁচ ছয় দিন কাজ হয় না, মানে বেকার বেকার থেকে করে।
হ্যাঁ, পাঁচটা দিন কাজ।
এই যে আপনারা যে এখানে দাঁড়িয়ে আছেন, সাপোজ রেগুলার প্রতিদিনই কি কাজ পান আপনারা?
জি। না না ভাই, রেগুলার কাজ হয় না, প্রতিদিন কাজ পাওয়া যায় না।
রেগুলার কাজ হয় না? না
না না, প্রতিদিন কাজ পাওয়া যায় না। হয়তো একদিন কাম হলো, দুই দিন বসে থাকলো, এই যে মার্কেট আসে ঘুরিয়ে যায়।
কাজ, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
এখন আমরা যে এই ব্যক্তিগুলো আছি অসহায়, সব সব কিন্তু অসহায় মানুষ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমরা কিন্তু কাজকর্ম অনেক সময় পাই, অনেক সময় পাই না।
আচ্ছা,
তা আমরা বাসায় যেয়ে কি করব।
হ্যাঁ,
আমাদের তো সরকার কাজ বাজ দেয় না,
আচ্ছা। সরকার কাজ না দিক, কিন্তু সরকার বিভিন্ন সাহায্য সহযোগিতা এগুলো করে না?
কোনো সাহায্য সহযোগিতা করে না।
নাই।
যদি একটা প্রতিষ্ঠান করিয়ে দিত এই গরিব দুঃখী মানুষের জন্য, তাহলে হয়তো আমরা গরিব দুঃখী মানুষ কিছুটা রেহাই পাইতাম।
হ্যাঁ হ্যাঁ
আমাদের বিবি বাল বাচ্চা এরা ভালো থাকতো বা সুস্থ থাকতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা ওষুধপাতি, আমাদের একটা রোগ ব্যাধি হলে আমরা ভালো চিকিৎসা পাই না।
হ্যাঁ হ্যাঁ,
আমরা গরিব মানুষ, আমরা যে আমরা যেখানে আছি আমরা দিন আনি দিন খাই।
আচ্ছা,
অনেক সময় দেখা যায় যে আমাদের বিবি বাচ্চা অনাহারে হইলো, আমাদের কাজকর্ম নাই, এখন আমরা কি করব।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আমাদের সরকার তো আমাদের প্রতি দেখতেছে না।
হুম হুম হুম
আমরা এই যে হাজার হাজার মানুষ এখানে মার্কেটে পড়ে আছি, অনেক সময় যদি কোনো ব্যক্তি আসে কাজের জন্য ডাকায়, দশ বারোটা লোক যে পালা হয়, কাকে নেবে না?
হুম, আচ্ছা আচ্ছা। তাই তো দেখলাম যে আগে একটা মোটরসাইকেল আসলো, পাঁচ দশজন লোক, সে যা কাকে নিবে, মানে
এটা দেখতেছেন তো। জি জি, কাকে নেবে? বাসি একজন কাকে নেবে?
তারা মনে হয় একটা সুযোগও পাচ্ছে যে পাঁচশো টাকার জায়গাতে আমি তিনশো টাকা দিলেও লোক পাবো।
সুযোগ পাচ্ছে। হ্যাঁ, এই এইটাই হলো নিয়ম এখানকার।
হ্যাঁ,
এখন সুযোগেই সদ্ব্যবহার করে মানুষ
এখানে কি প্রতিদিনই এইভাবে মানুষ জড়ো হয়?
প্রতিদিন এইভাবে,
যাদের কাজ পেলো কপাল ভালো, না হলে খালি হাতে বাড়ি যেতে হচ্ছে।
আর না পারলে নাই, না পারলে নাই। আমাদের কোনো কলকারখানা নাই, আমাদের রংপুর শহর বেকার, এই রংপুর শহর বেকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
কারণ খবর পত্রিকায় দেখা যায় রংপুর শহর বেকার।
বেকার। আমি এখন দেখেন দাঁড়িয়ে আছি রংপুরের যে শাপলা চত্বর, এই যে আমার পেছনের যে লোকগুলোকে দেখতেছেন, এনারা পেটের দায়ে জাস্ট এখানে এসে দাঁড়াইছে। তো এটাকে বলা হয় রংপুরের যে মানুষ কেনা বেচার যে হাট, সেই মানুষ কেনা বেচার হাট। এখানে দাঁড়িয়ে ওনারা নিজেদেরকে অন্যদের কাছে বিক্রি করে দেয়। এই আধুনিক সমাজে এসেও যে দাস প্রথা এখনো চালু আছে, যে সামান্য কয়টা টাকার জন্য তারা অন্যের কাছে বিক্রি হয়ে যাচ্ছে এবং সারাদিন ওই যে মহাজন শ্রেণী আছে তাদেরকে যে কাজগুলো দিবে, লেবারের কাজ রয়েছে, রাজমিস্ত্রির কাজ রয়েছে, বিভিন্ন ধরনের যে কাজগুলো রয়েছে, এই কাজগুলো তাদের তারা এই জোগালির মাধ্যমে করে থাকে। এবং এখানের আরেকটা করুণ যে বিষয় সেইটা আমার সামনে উঠে এসেছে, সেটা হচ্ছে যে ভাইরা অনেক আক্ষেপ করে যেটা বলতেছে যে রংপুর অঞ্চলে খুব মঙ্গা পীড়িত অভাবী এলাকা, সরকার এই এলাকায় কোনো ধরনের শিল্প ইন্ডাস্ট্রিও নাই যে আমরা সেইগুলোতে শ্রম বিক্রি করে খাবো। এখানে দেখেন আজকে হয়তো দিনটা ভালো যাচ্ছে, আমরা হয়তো শ্রম বিক্রি করলাম, কেউ এসে আমাদেরকে নিয়ে গেল, সেই দিন আমাদের হয়তো চুলা জ্বলতেছে। কিন্তু এখানে এখন দেখেন আমার ঘড়িতে বাজে দশটার মতো বাজতেছে, এখন পর্যন্ত তারা কারো কাছে বিক্রি হতে পারেনি। যদি আর এক ঘন্টার মধ্যে ওনাদেরকে কেউ যদি না নিয়ে যায় তাহলে ওনারা হয়তো আজকে কোনো কাজ পাবে না, হয়তো তাদের আজকে যে ইনকামের যে চাকা সেইটাও বন্ধ হয়ে যাবে, আজকে কোনো ইনকাম হবে না। এতে করে যেটা হবে, তাদের সংসারের যে টানাপোড়েন রয়েছে, তাদের ছেলে মেয়ের লেখাপড়া রয়েছে, তাদের অসুস্থ পিতামাতার যে চিকিৎসা ব্যবস্থা রয়েছে, সবগুলোই তাদের ব্যাহত হচ্ছে। তো এই যে এই প্রতিদিনই সকাল ছয়টা থেকে প্রায় এগারোটা পর্যন্ত এই বাজারগুলোর আগে এই যে আমার পিছনে দাঁড়িয়ে আছে এই অসহায় মানুষগুলো, তারা কাজের দায়ে পেটের দায়ে জাস্ট রাস্তার এখানে এসে দাঁড়াইছে, সামান্য কয়টা টাকার জন্য হয়তো তারা অন্যের কাছে বিক্রি হয়ে যাবে সারা দিনের জন্য। আপনাদের মধ্যে এখানে কি কোনো দলনেতা বা দলপতি নাই?
না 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 না
কিছু নাই যে মেইনটেইন করে না?
না না
এখন দেখলাম যে একজন লোক আসলো, কাজের লোক লাগবে নেওয়ার জন্য আসলো।
ওই আলছে একজন।
এখন দেখলাম যে আপনারা দশজন পনেরো জন একসঙ্গে গেলেন, এতে করে যে লোক নিবে তারও অসুবিধা হচ্ছে, বা আপনারা যারা কাজ করবেন তাদেরও অসুবিধা হচ্ছে।
আমাদেরও অসুবিধা, আমাদেরও অসুবিধা।
এটা যদি আপনারা যদি একটু সুমতির মাধ্যমে যদি এটা মেনটেন করতেন সেটা মনে হয় বেশি ভালো হতো না?
অবশ্যই।
হ্যাঁ, সেটা ঠিক, কিন্তু এখানে কাজের কর্মটা কম আর লোকের সংখ্যাটা বেশি।
হ্যাঁ হ্যাঁ,
লোকের সংখ্যাটা বেশি হওয়া প্লাস এই যে কাজটা আসলে যদি দশজন যায় এখান থেকে আর একশো জন যদি আসে, নব্বই জনে ঘুরে যায়, ঘুরে যায় তার কিন্তু কর্মস্থান নাই।
ও এই হ্যাঁ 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 আচ্ছা
এই সরকার যদি এখানে দেখলো হয়, এই নব্বই জনকার কর্মস্থান খুলে দিল হয়, তাহলে এই নব্বই জন বেকার না থেকে বাসায় অসহায় সমাতে না খায়াও থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো।
এইটা কিন্তু সরকার তাগিদ দেয় না, সরকার কিন্তু দেখে না।
অনেকের তো কিস্তিতে লোনও নেওয়া আছে মনে হয়।
অনেক কথা কিন্তু বলতে পারে না, পেটের বুকে পিটি করিয়ে মানুষ আহারের জন্য আসে, সকাল সাতটায় আসে, আসি এগারোটা পর্যন্ত এখানে স্থানীয় সময় এগারোটা পর্যন্ত থাকে।
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ
থাকার পর কাজ যখন না হয় তখন চলে যায়, চলে যায় ছাওয়া ছোটো মিলিয়ে পানি সমত চাল যদি একটু জাল দিয়ে এইরকম নিবানো পেটের খিদায় অল্প টুক করে খায়া থাকে।
হুম হ্যাঁ
কিন্তু তারপরে তো পরের দিনে সকালে আসে, আসিয়ে এখানে কাজ পায় না, কাজ পায় না।
হ্যাঁ হ্যাঁ
যদি আমি কাজটা পাই তাহলে পাঁচশো টাকা উজকি হবে কি ছয়শো টাকা উজকি হবে, আমার পরিবারটা বাঁচবে, এই আশায় আসে।
হ্যাঁ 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 হ্যাঁ
আসিয়ে গাড়ি কেউ সাইকেলে আসে, কেউ গাড়ি আসে, গাড়ি এসে পঞ্চাশ টাকা খরচ করে, এই পঞ্চাশ টাকা আবার ওর দেয়ান হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হুম। এই যে দেখেন যে চারপাশে এই যে লোকগুলো, অসহায় লোকগুলো যে দাঁড়িয়ে আছে, এনারা হয়তো এই আর কিছুক্ষণ পর্যন্ত থাকবে। যদি ভাগ্যের জোরে যদি কাজ পেয়ে যায় তাহলে তাদের খুবই ভালো, হয়তো আজকে দিনের একটা রুটি রুজির ব্যবস্থা হলো। কিন্তু যদি কাজ না পায় তাহলে খালি হাতেই হয়তো তাদের সেই আবার বাড়িতে ফিরে যেতে হচ্ছে। এটা একটা করুণ পরিবেশ এবং পরিস্থিতি।
ভাই, আপনি কোথা থেকে আসছেন?
ভাই আমি হারাগাছ থেকে আসছি।
হারাগাছ থেকে না?
প্রতিদিন আসি, যাতায়াত করি ভাই, প্রতিদিন পরিশ্রম, টাকা পয়সা ইনকাম হয় না, ফির বাসা যায়, ফির আলট্রা পাবে।
হ্যাঁ, আপনাদের হারাগাছে তো বিড়ি শিল্প আছে,
ওই বিড়ি শিল্পী এখন চলছে না, না লোকজন নেয় না, আমার কাজ কামও সেরকম নাই, একদিন করি তো দুই দিন নাই, সপ্তাহ শুদ্ধ তো খাওয়া খাওয়া লাগে, কিস্তি মিস্তি বাবাকেই মনে করেন চালা লাগে, লেখাপড়া বেটা বেটা বেটির খরচ, প্রাইভেট এলে কোত্থেকে আসে ভাই?
চলছে না? না ওইভাবে আর লোকজনও নেয় না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
ওরা বছরের টাকা দেয় মনে করেন নয়শো টাকা, নয়শো কী হয় প্রাইভেটের মনে করেন বেটা বেটি পড়াইলে দিনের না মনে করেন বছরে যায় স্কুল, প্রাইমারি স্কুল,
এই রে, নয়শো নয়শো টাকা এটা কি দিনে? ও হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ বুঝতে পারছি, স্কুলের ভাতা দেয়, ওটা দিয়ে তো কিছুই হয় না।
ভাতা ভাতা কিছু হয় না। বেটা বেটির মনে করেন যে আট নয়শো টাকা প্রাইভেট দিতেই যায় মাসে।
হ্যাঁ সেটাই। তো এখন কি আজকে কোনো কাজ পাননি?
আজকে আমি কোনো পাই নাই, আমি মনে করেন এই যে সপ্তাহ সুদায় চলে যাচ্ছে, ফির মনে কিস্তি মিস্তি আছে, তাদেরকে আমি কীভাবে বুঝ দেবো?
হ্যাঁ সেটাই,
প্রতিদিন আসি আর এই হারা কাছ থেকে মনে করেন যে অনাহারে আসি আবার অনাহারে চলে যাই, অনেক কাজ কামের কোনো প্রধান নাই।
লোকজন তো অনেক, কিন্তু কাজের লোক। হ্যাঁ, আপনি কি ধরনের কাজ করেন?
আমি রাজমিস্ত্রি কাজ করি।
রাজমিস্ত্রি কাজ করেন। আজকে কোনো কাজ এখনো জোটেনি না?
না, কাজ এখনো নাই, কাজ বাড়ি যেতে ঘুরত বাড়ি যাওয়া লাগে,
আচ্ছা, সময় তো প্রায় শেষের দিকে, আর কিছুক্ষণের মধ্যে হলে হবে, না হলে চলে যাবেন।
না হলে চলে যাবো।
বুঝছেন?
আপনি কোথা থেকে আসছেন?
হ্যাঁ, বুঝেই থাকি, বুঝেই থাকি।
হ্যাঁ, বুধাই থেকে। কাজ এখনো পাননি?
না, এখন কাজ পাইনি এখন।
কাজ না পেলে তো ঘুরে যেতে হবে।
হ্যাঁ, ঘুরে যেতে হয় বাড়ি, বুঝছেন?
তাই বাড়ি গেলে তো অভাব অনটন।
ও অভাব পরে মাইয়া চা গাইলিবে ধরে, হ্যাঁ, ভাত নাই পানি নাই, নাকি যায় তো আমার কাজকে।
তাই কাজ পাননি। এটা আপনি কি ধরনের কাজ করেন?
বুঝছেন? এই রাজমিস্ত্রি কাম টাম করি,
রাজমিস্ত্রি কাজ না? লোকজন প্রচুর, সেই তুলনায় তো যারা লোক নিবে তারাই তো নাই, তারাই নাই।
তারাই নাই এখানে, কাজ কাম হালকা।
হ্যাঁ, দেখেন এই যে এখানে এই ভাই মাত্র একজন লোক নেওয়ার জন্য আসছে, একজন লোক, ওনার উনি উনিও কাজ করে, ওনার সাথে একজন লোক লাগবে।
এই জিল্লো মারলে
কিন্তু দেখেন এই একজন লোক লাগবে জন্য এখানে কতজন জড়ো হয়েছে। দেখেন এটা আসলে এত অভাব এখানে, একজন লোক দিবে, কিন্তু এখানে ওনাকে ছেঁকে নিয়েছে, ভাই আমাকে নেন, ভাই আমাকে নেন, যা দেন দেন আমাকে নেন।
কাজের অভাব, এত অভাব, প্রচুর।
প্রায় পনেরো থেকে বিশ জনের মতো লোক ওনাকে ছেঁকে নিয়েছে যে ভাই আমাকে কাজের জন্য নিয়ে চলেন, কিন্তু ওই ভাই নিবে মাত্র একজন লোক। দেখেন এই হচ্ছে এই রংপুর যে শ্রম বেচা কেনার যে হাট, সেই হাটের যে পরিবেশ পরিস্থিতি খুবই নিদারুণ এবং করুণ একটা পরিস্থিতি। এখানে সাইকেল নিয়ে এখানে সব কাজের জন্য এসে দাঁড়িয়ে আছে সকাল থেকে। এই যে দেখেন কেউ কোদাল নিয়ে আসছে, এই যে এগুলো বিশেষ করে যে রাজমিস্ত্রির যে লেবারের কাজগুলো রয়েছে সেই কাজগুলো এখানে করা হয়। জায়গায় জায়গায় এইভাবে দেখেন জটলা বেঁধে আছে। একজন লোক যদি লাগে এখান থেকে দশজন পনেরো জন বিশ জন করে সেই লোকের কাছে যাচ্ছে যে ভাই আমি আগ্রহী, আমি আগ্রহী, যে কোনো একজনকে নিয়ে চলেন, আমাদের সংসারের টাকাটা চলুক এখান থেকে। কাজ তো পাননি না, আপনি কি ধরনের কাজ করেন?
না, কাজ নাই। এই রাজের কাজ করি।
তাই রাজমিস্ত্রির কাজ।
জি, রাজমিস্ত্রি।
এখানে বেশিরভাগই দেখতেছি রাজমিস্ত্রির গোটালি কাজ,
রাজমিস্ত্রি কাজ করে বেশিরভাগে ঘুরি যাওয়া লাগে, কাজ নেই আসিয়ে ঘুরি যাওয়া লাগে।
তাই না?
যে বাইরে হয়তো অসহায় থাকা লাগে কোনো প্রকারে।
বাড়িতে বাড়িতে ছেলে মেয়ে সহ কয়জন?
পাঁচজন পরিবার, পাঁচজন।
পাঁচজন। পাঁচজনের ভরণ পোষণ আপনার দিতে হয়,
হ্যাঁ, বাই বাই যাও করুণ অবস্থা, ধরো অসহায় থাকা লাগে বাইরে। আসি এটা এই ঘুরি যাওয়া লাগে, কাজ নাই। হয়তো সপ্তাহে কোনো দিনে একদিন দুই দিন হয়।
অন্যান্য কাজের সুযোগ নাই এখানে।
না, অন্য অন্য কাজের সুযোগ নেই, অত পাই না অন্য অন্য কাজ, কোনো সুযোগ নেই অন্য।
এই যে দেখেন আমার পিছনে যে অসহায় লোকগুলো এখানে আছে, তাদের মুখের দিকে তাকালেও খুব কষ্ট লাগতেছে। কারণ অনেকে আছে এক সপ্তাহ ব্যাপী এখানে প্রতিদিন আসে, প্রতিদিন যায়। তাদের ফ্যামিলিতে চারজন পাঁচজন, অনেকে ফ্যামিলি সাতজন পর্যন্ত সদস্য সংখ্যা রয়েছে, কিন্তু সাত দিন পর্যন্ত তারা কোনো কাজ পাচ্ছে না, পাঁচ দিন পর্যন্ত কাজ পাচ্ছে না। এই ফ্যামিলিগুলো তারা চলে কিভাবে? অনেক সময় আছে তারা বিভিন্ন এনজিও থেকে লোনগুলো নিয়েছে, এনজিওর একটা চাপ রয়েছে। তাদের এই যে মানবেতর যে জীবনযাপন, এটা খুব কষ্ট তাদেরকে এই চলাচলের। তারা বলতেছে যে এই এলাকায় যদি সরকার একটু নজর দেয়, যদি শিল্প কারখানা এবং কলকারখানা যদি এখানে পর্যাপ্ত পরিমাণে করা হয়, তাহলে আমরা এই শ্রমগুলো তাদের সরকারকে দিয়ে দেশকে আরো উন্নত করতে পারবো। এটাই তাদের একটু চাওয়া। দেখেন এই যে সকাল থেকে, ভাই সকাল কয়টা থেকে আপনারা বসে আছেন?
ভাই আমরা আমি আছি সকাল ছয়টার সময় বেড়ে আসছি এখানে, এখানে আসি বাজছে আমার সাতটা।
তাই?
এই সাতটার থেকে এখনো এখনো মনে করেন যে সাড়ে দশটার মতন বাজি যায়।
হ্যাঁ,
এখন কোনো কাম কাজের কোনো ইয়ে নাই।
তার মানে আজকে যে সিনারি আমি দেখতেছি, আজকে মনে হয় কাজ বাজ
আজ মনে হবে না, মনে হয় মনে হয় বাড়ির যাওয়া লাগবে।
আর হবে না, এখন চলে যাও।
কাল আজ বলে আছে কিস্তি, আমার কাছে নাই টাকা, কিস্তি এলে তো আর ছাড়বে না আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন কোখান থেকে আনবো না আনবো এ কি আর বুঝবে, এই যে এত বুঝবেন না।
না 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 কিস্তির টাকা দেওয়াই লাগবে
হ্যাঁ, কিস্তির টাকা আমাকে দেওয়াই লাগবে, আমার কাছে টাকা আছে, আমি সেই চিন্তাই লাগাচ্ছি এখন কি করবো।
না।
এই সাংবাদিক ছবি আছে।
বুঝছেন?
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর একটা কথা আছে এখানে, কথা হলো কি জানেন, মনে করেন পাঁচশো টাকা যদি রোজ পাই, আমাদের মিস্ত্রিরা ফের আমাদের চুঙ্গি খায় পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, আচ্ছা, কি করে?
কথা হচ্ছে কি, যদি চুঙ্গি খায় মানে পঞ্চাশ টাকা সাইড কাটে লয়।
কথা হচ্ছে কি, কিস্তি কিস্তি ধরো, মাইয়ে ছাড়ো, কথা বোঝেন না?
হ্যাঁ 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 হ্যাঁ
বাংলাদেশের বাড়িতে বুঝে রাখলে অনেক টাকা টাকা উঠে এই বাড়িতে কিস্তি খুব অভাব।
হ্যাঁ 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 হ্যাঁ,
আজ পাঁচ মেলা দিকে কাজ কাজকর্ম কিছু নেই, কি করি খায় মানুষ?
তাই না? হ্যাঁ,
কি করি খায়? অন্তত কম কম করে আছে, পনেরো বিশ দিন কাম নাই।
পনেরো বিশ দিন থেকে কোনো কাজ হ্যাঁ,
হ্যাঁ, মাইয়ে করে শহরের থেকে শহরের থেকে কাম নাই, কাম নাই, কাজ নাই, কিস্তি আছে।
আচ্ছা আচ্ছা, মানে পরিবার থেকে এইভাবে বকাঝকা,
হ্যাঁ, এইভাবে বোকাবোকি চলছে। মাইয়ে মাইয়ে চাইয়ে কোনো বনে না, কাম নাই, বুঝলেন?
হ্যাঁ
এই রংপুর শহর
এই রংপুর শহরত কোনো কোনো ইয়েও নাই, কারখানা মেলা আছে, ওগুলো তো ওগুলো তো আমার ঘুষাইও না, নেয়ও না।
কলকারখানাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বুড়ে হয়ে গেছি, এখন নেয়ও না।
বয়স হয়ে গেছে।
ভালোই কাজ।
এই যে দেখেন এই লোকগুলো সবাই সকাল থেকে এখানে দাঁড়িয়ে আছে, প্রচুর লোক এখানে দাঁড়িয়ে আছে। শুধু তাই না, ওনারা আরো যে করুণ একটা পরিবেশের কথা বললো, যদিও কেউ কোনো কাজ পায়, হয়তো পাঁচশো টাকা আজকে দিন মজুরি সে পেল, সেখান থেকে আরো পঞ্চাশ টাকা তাদের যে মহাজন রয়েছে, যে লেবার যে মূল যে সে কাজটা চুক্তি নিয়েছে, তারা নাকি আরো পঞ্চাশ টাকা সেখান থেকে কেটে নেয়। এই যে দেখেন সবাই দাঁড়িয়ে আছে একটা কাজের জন্য। আজকের মতো বাজার কিন্তু এখানে প্রায় শেষের দিকে। এই যে সবাই কাজ পাচ্ছে না, কিন্তু কাজ ছেড়ে চলে যাচ্ছে যে আজকে আর কাজ হলো না। ভাই চলে যাচ্ছেন নাকি? ভাই কাজ হলো না? না কাজ হলো না, চলে যাচ্ছেন।
না, কাজ হলো না, চলে যাচ্ছে।
যান।